আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে জামাই বউ পিঠের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা আস্ত নারকেল কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন খেজুরের গুড়, যাতে কালারটা সুন্দর আসে, খেতেও অনেক মজা লাগে। একটা তেজপাতা কেটে দুই ভাগ করে দিয়ে দিলাম, দুইটা এলাচ আর সাথে দুইটা দারচিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নেব। 2 চামচ চিনি আর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। চুলাটা অল্প আঁচে রাখতে হবে। এখন 2 চামচ ময়দা দিয়ে দিব। একটা কড়াইতে পরিমাণ মতন পানি, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু তেল দিয়ে দিব। পানিটা ফুটিয়ে 2 কাপ আতপ চালের গুঁড়া দিয়ে দিব আর 1 কাপ ময়দা দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 2 মিনিট পর চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে হালকা গরম থাকতেই আটাগুলো মেখে নেব। এটাকে একটু মোটা করে রুটির মতো বেলে নেব। নারকেলের পুরটা দিয়ে এভাবে ভাঁজ করে নিব। বাকিগুলো এভাবেই বানিয়ে নেব। একটা কড়াইতে পরিমাণ মতন পানি দিয়ে পানিটা ভালোভাবে ফুটিয়ে নেব। এখন পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। 10 মিনিট পর পিঠাটা নামিয়ে নেব। পিঠা দেওয়ার আগে হালকা করে একটু তেল ব্রাশ করে নেবেন, তা না হলে পিঠাটা লেগে যাবে।
এটা বেশি জোরে কাটা যাবে না, আস্তে আস্তে কেটে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। রেসিপিটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।